আজকে আমরা জানবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে কাপড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আমলটি শিখে রাখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং এই আমলটি করার ক্ষেত্রে কোন কোন জিনিসের দরকার হবে। আপনি যখন আমলটি করবেন এর আগে অবশ্যই দু টুকরো কাপড় রাখবেন, একটি হলো ছেলের জন্য আর একটি হলো মেয়ের জন্য। এভাবে দুই টুকরো কাপড় আপনার কাছে রাখবেন। তারপরে আপনি আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম উত্তমরূপে অজু করবেন। অজু করার পরে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। বসার পরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা আপনি অন্য যে ইস্তিগফার রয়েছে সেই ইস্তিগফারও পাঠ করতে পারেন। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। আর পরামর্শ থাকবে সেই দুরূদটি দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন। আর দুরূদ ইব্রাহিমটি হলো যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি কি করবেন, যে ছোট্ট দোয়াটির কথা বলছি সেই ছোট্ট দোয়াটি বিসমিল্লাহ সহ এভাবে আপনি পাঠ করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন। যখন আপনার চল্লিশ বার পাঠ করা হবে তখন আপনি কাপড়ের মধ্যে একটি ফু বা দম দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি কাপড়ের মধ্যে ফু দিবেন এর আগে আপনাকে একটি বিষয় জানতে হবে, সেটি হলো আপনি যদি মেয়ের পক্ষের কাপড়ে ফু দেন তাহলে মেয়ের মায়ের নাম এবং মেয়ের নাম লাগবে। আপনি যখন ফু দিবেন এর পূর্বে মেয়ের নাম এবং মেয়ের মার নাম নিয়ে আপনি কাপড়ে একটি ফু দিবেন। এভাবে আপনি ফু দিবেন। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমলটি করে কাপড়ে ফু দিবেন। আপনার একটি কাপড় পরা হলো, এখন এই কাপড়টি আপনি পাশে রেখে দিবেন। তারপরে যে কাপড়টা রয়েছে ছেলের পক্ষের কাপড়, এই কাপড়টার মধ্যে আপনি এভাবে আমল করে ফু দিবেন। কিভাবে আমল করবেন, আপনার এখন আর ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করতে হবে না, শুধু বিসমিল্লাহ সহ সেই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন চল্লিশ বার হয়ে যাবে, কাপড়টির মধ্যে আপনি ফু দিবেন। ফু দেওয়ার সময় আপনাকে খেয়াল করতে হবে আপনি ছেলের নাম এবং ছেলের মায়ের নাম নেবেন। এরপরে আপনি কাপড়টার মধ্যে এভাবে ফু দিবেন, এভাবে আপনি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, দুটি কাপড় আপনার পরা হয়ে গেল। এখন এই দুটি কাপড় আপনি একত্রিত করবেন। একত্রিত করার পর আপনি সর্বশেষে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর সেই দুরূদটি আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম যখন আপনার পাঠ করা হবে তখন কাপড়টার মধ্যে আপনি একটি ফু বা দম দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার কাপড়টি এই নিয়মে পরা হয়ে গেল। এখন আপনি কি করবেন? তো প্রিয় ভাই বোনেরা, আপনার কাপড় পরা হয়ে গেল। এই কাপড় আপনি কি করবেন? এই কাপড় আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে দুইটি একত্রিত করে আপনি এভাবে পেঁচাবেন, এভাবে ধরে এভাবে পেঁচাই পেঁচাবেন। পেঁচানোর পরে তখন আপনি এই কাপড়টার মধ্যে কিছু তেল লাগিয়ে নেবেন, যেন এই কাপড়টা ভালো করে পুড়ে যায়, কোনো অংশ যেন বাকি না থাকে। তারপরে আপনি একটি ল্যাম্প বা যে কোনো একটি চেরাগের মধ্যে আপনি এই মাথা ভরে তারপরে আপনি আগুন জ্বালিয়ে দিবেন। যখন আগুন জ্বালিয়ে দিবেন, আস্তে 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 করে এই কাপড়টা যখন পোড়া শেষ হয়ে যাবে, কোনো অংশই বাকি থাকবে না, তখন এই কাপড়টি আপনি কি করবেন? এই কাপড়টি আপনি আপনার আশপাশে যে নদী রয়েছে সেই নদীর মধ্যে সেই ল্যাম্পু বা চেরাগ সহ আপনি ফেলে দিবেন। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি চল্লিশ বার পাঠ করে কাপড়ে ফু দিয়ে এভাবে আপনি আমলটি করলে কি হবে বা কি উপকার আপনি পাবেন, সেটি হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, এমন দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে যে এক পর্যায়ে তাদের তালাক হয়ে যাবে এরকম পর্যায়ে চলে গিয়েছে। দেখা যায় সংসারের মধ্যে অনেক দ্বন্দ্ব লেগে যায়, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা থাকে না, তাদের মধ্যে শুধু অশান্তি লেগেই থাকে, কেউ কাউকে দেখতে পারে না, একজনের কাজ অন্যজনের কাছে ভালো লাগে না। এভাবে যখন সংসারের মধ্যে সমস্যা শুরু হয়ে যায় তখন আপনি নিরুপায় হয়ে যান, কি করবেন? তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিল মোহাব্বত সৃষ্টি করে দেবে এবং যত ধরনের দ্বন্দ্ব আছে সব একেবারে দূর হয়ে যাবে। এজন্য আমার শেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন এবং আমলটি করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনাকে আমলটি করতে হবে। তাহলে অবশ্যই আপনি আমলের ফলাফল পেয়ে যাবেন।